রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় সিয়াবর রামচন্দ্র কি জয়, জয় শ্রীরাম। তো এই সময়টা হলো অত্যন্ত আনন্দের একটা সময়। এটা আমাদের সকল সনাতনীদের জন্য একটা আবেগের সময়, একটা আনন্দের সময়। আর সেটা হলো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের সেই ram lala র মন্দির 22 জানুয়ারি উদ্বোধন হতে চলেছে। তো আনন্দ আর ধরে না রে, ওরে আনন্দ আর ধরে না রে, নিরানন্দ দূরে যাক, আনন্দ আর ধরে না রে। তো এটা আমাদের আসলে এতটা আনন্দের বিষয় যেটা বলে শেষ করা আমাদের তুচ্ছ মুখ দ্বারা কখনোই সম্ভব নয়। রমন্তে ইতি রামাহা, অর্থাৎ যিনি প্রত্যেকটা লোমকূপে প্রত্যেকটা কোনায় কোনায় ধাবিত হয় তিনিই হলেন রাম। তেমনই ভগবান রামচন্দ্র তিনি ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় অবস্থিত রয়েছে। ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় রাম মন্দির রয়েছে। এটাই হলো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি মানুষের আস্থার প্রমাণ। আমরা যদি লক্ষ্য করি তাহলে ভারতবর্ষের অধিকাংশ গ্রামের নাম রাম নামের সঙ্গে যুক্ত রয়েছে। আপনারা ইন্ডিয়ান নকশার এই যে লাল বিন্দুগুলো দেখতে পাবেন তার সবগুলোই রাম নামের সঙ্গে যুক্ত রয়েছে। শুধু তাই নয়, আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের রাষ্ট্রীয় অনুশাসন সব কিছুর সঙ্গেই আমাদের রাম নাম যুক্ত রয়েছে। শুধু তাই নয়, সংস্কৃত বাল্মীকি রামায়ণ থেকে শুরু করে মহাকবি তুলসীদাসের রামচরিত্র মানস, বাংলায় কৃত্তিবাস রামায়ণ থেকে শুরু করে এই রামকথা এই ভারতবর্ষের প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা জাতি বর্ণ নির্বিশেষে সবার ভিতরে প্রচলিত হয়ে আসছে। এটা আমাদের প্রত্যেকটা শিরায় শিরায় বহমান হয়ে আছে। শুধুমাত্র তাই নয়, এই রামের মূল্য, এই রামের মর্যাদা এটা তো শুধুমাত্র এই সনাতনীদের জন্য নয়, এটা সমস্ত পৃথিবী, সমস্ত জীবদের জন্য এটা বহমান হয়ে রয়েছে। শুধুমাত্র এই রামকথা এই সনাতনীদের মধ্যে নয়, এই ভারতবর্ষে নয়, এটা পৃথিবীর অনেক দেশে শোনানো হয়ে থাকে। আপনারা কম্বোডিয়াকে দেখতে পারেন, যেখানে এই রামকথাকে রিমকাট বলা হয়ে থাকে, যেটাকে কম্বোডিয়ান শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে দেখানো হয়ে থাকে। ঠিক তেমনই ফিলিপাইন্সেও তাদের আঞ্চলিক ভাষায় নৃত্যের মাধ্যমে এই রামকথা শোনানো হয়ে থাকে। শুধু তাই নয়, ইন্দোনেশিয়া এই রামকথাকে ইউনেস্কো পর্যন্ত মান্যতা দিয়েছে। এখানে রামকথাকে তারা কাকাবিন বলে জানে এবং ভারতীয় সংস্কৃতির মতো সেখানেও এই রামকথা তারা শুনে থাকে। তো এই দুনিয়ার ভিতরে সবথেকে বড় একটা মুসলিম দেশ সেটা হলো ইন্দোনেশিয়া।
তো এই ইন্দোনেশিয়ায় এই রামকথার কালচারিক প্রোগ্রাম করা হয় এবং এখানে যতগুলো অভিনেতা রয়েছে তারা সবাই মুসলিম। তো এদের কাছে যখন প্রশ্ন করা হয় যে আপনারা এই যে রাম সাজছেন, লক্ষ্মণ সাজছেন, সীতা সাজছেন, আপনাদের কি কোনো সংকোচ বোধ হচ্ছে না? তখন তারা বলে থাকে, দেখুন, ইসলাম আমাদের উপাসনা বিধি, কিন্তু রাম আমাদের পূর্বজ। কোনো না কোনো দিক থেকে আমরা রামেরই সন্তান, আমরা তারই বংশধর। তো আমাদের পূর্বজদের সঙ্গে আমরা সম্পর্ক কিভাবে বিচ্ছিন্ন করব? উপাসনা পদ্ধতি পাল্টানোতে কখনো নিজের পূর্বজের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয় না। তাই আমরা রামলীলা এতটা শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি যেভাবে আপনারা পালন করে থাকেন। এবং শুধু তাই নয়, ওনাদের রাষ্ট্রীয় পার্বণই হলো এই রামলীলা। ওখানে ওনাদের যে টাকা যেটা চালানো হয়, সেই টাকা যে ছাপানো হয়, দেখবেন সেটা গণেশজি, ভগবান গণেশের নামে গণেশের ছবি দিয়ে ছাপানো হয়। এবং ভগবান বিষ্ণুর যে বাহন গরুড়জি, তাদের ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, তার নাম দেওয়া হয়েছে গরুড়া। শুধু তাই নয়, থাইল্যান্ডের সম্রাটকে রাম বলে আখ্যায়িত করা হয়ে থাকে। শুধু তাই নয়, রামকেইন অর্থাৎ রামকথা এখানকার রাষ্ট্রীয় গ্রন্থ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কোরিয়ার একটা অনেক বড় জনবল, যারা নিজেদেরকে অযোধ্যার রাজকুমারী শরীরত্নার বংশধর হিসেবে পরিচয় দিয়ে থাকে, যিনি 2000 বছর পূর্বে কোরিয়ার রাজার সঙ্গে বিবাহ করেছিলেন। নেপাল, শ্রীলঙ্কা এবং মরিশাসের মতো অসংখ্য দেশ রয়েছে যারা এই রাম কথার সঙ্গে নিজেদেরকে যুক্ত করে রেখেছে। এখন আসি আমাদের কাঙ্ক্ষিত রাম মন্দির নিয়ে। তো রাম মন্দির উদ্বোধন হচ্ছে 22শে জানুয়ারি। তো ভগবান রামচন্দ্রের এত সুন্দর মন্দির তৈরি হচ্ছে, এখানে তো যাওয়া অবশ্যই দরকার। তো হ্যাঁ, আমি যাচ্ছি রাম মন্দির এবং সেখানে গিয়ে আমি চেষ্টা করব সেখানকার সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর। তো এই ভগবান শ্রী রামচন্দ্রের মন্দিরকে দর্শন করা এটা তো অনেক সৌভাগ্যের বিষয়, কিন্তু হতে পারে কোনো কারণবশত আপনারা অনেকে সেখানে যেতে পারছেন না। তাই আমি চেষ্টা করব এই মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য যতটুকু আমার জানা ততটুকু আপনাদেরকে জানানোর। তো এই যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এর পিছনে অনেক বড় একটা ইতিহাস রয়েছে, অনেক সংঘর্ষ রয়েছে, অনেক ভক্তের বলিদান রয়েছে, অসংখ্য ভক্তের ভালোবাসা রয়েছে, অসংখ্য ভক্তের ভক্তি রয়েছে। তো শুধু তাই নয়, এই যে ram lala র মন্দিরটা হচ্ছে, এটা হবে একটা আর্কিটেকচার মার্বেল। তো এই মন্দিরটা যে তৈরি হচ্ছে, এর পিছনে রয়েছে 134 বছরের কানুনিক লড়াই। 134 বছর ধরে এটা ইন্ডিয়ান হাইকোর্টে মামলা চলে আসছে এবং 2019 সালে ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট থেকে সরাসরি ডিক্লেয়ার দেওয়া হয় যে হ্যাঁ, এটাই ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি এবং এখানে ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির, ram lala র মন্দির প্রতিষ্ঠা করতে হবে। তো এটাকে যদি ধরা হয় তাহলে এটা ইন্ডিয়ার সবথেকে বড় মন্দিরগুলোর ভিতরে একটি হতে চলেছে।
তো এই যে রাম মন্দির, এটার প্রথম স্ট্রাকচার যিনি তৈরি করেছিলেন সেটা হলো সোমপুরা ফ্যামিলি। এটা তৈরি করা হয়েছিল 1988 সালে। তো এই যে সোমপুরা ফ্যামিলি, এনারা পূর্বের 15 জেনারেশন ধরে মন্দির ডিজাইন করে আসছে। এমনকি আমাদের যে সোমনাথ মন্দির, সেটাও এই সোমপুরা ফ্যামিলি এনারাই তৈরি করেছিলেন। তো এনাদের পরিবারে যিনি চিফ ডিজাইনার রয়েছে তিনি হলেন চন্দ্রকান্ত সোমপুরা। তো ইনাকে যিনি সহযোগিতা করেছিলেন ইনার দুই পুত্র, একজন হলেন নিখিল সোমপুরা, আরেকজন হলেন আশিস সোমপুরা। তো এই মন্দির তৈরির একটা বিশেষ পার্ট হলো, এই মন্দির তৈরিতে কোনো আয়রন রড বা কোনো ধাতব বস্তু ব্যবহার করা হবে না। এই মন্দিরটা সম্পূর্ণ পাথরকে ইন্টারলক করে তৈরি করা হবে। তার ভিতরে হোয়াইট সিমেন্ট, কপার আর উড ব্যবহার করা হবে। আর এটার কারণ হলো, যদি রড ব্যবহার করা হয়, আয়রন ব্যবহার করা হয়, তাহলে সেটাতে জং লাগতে পারে, আমাদের মন্দির নষ্ট হয়ে যেতে পারে। আর কিন্তু পাথরে কেমন করে জং লাগবে? আর এই মন্দিরটার আয়ুষ্কাল কমসে কম 1000 বছর হতে চলেছে। তো এই রাম মন্দিরের প্রত্যেকটা ইটে ভগবান শ্রী রামচন্দ্রের রাম নাম লেখা রয়েছে। এবং শুধু তাই নয়, এই মন্দির তৈরির জন্য ভারতবর্ষ এবং বিশ্বের অনেক জায়গা থেকে, অনেক পুণ্যস্থান, অনেক তীর্থ থেকে জল নিয়ে আসা হয়েছে, মাটি নিয়ে আসা হয়েছে, যেটাতে শুধুমাত্র আমাদের রাম মন্দির নয়, আমরা সর্বতীর্থের দর্শন এক ram lala র মন্দির দর্শনের সঙ্গে করতে পারি। তো আপনারা সবাই জানেন মা সীতা লঙ্কার কোথায় ছিল? অশোক বাটিকাতে ছিল। তাই মা সীতার জন্য অনেক সুন্দর একটা শিলা শ্রীলঙ্কা থেকে নিয়ে এসেছেন সেখানকার মিনিস্টার। এই মন্দিরের মূল নির্মাণ ব্যয় 2000 কোটি রুপি। ভগবান রামকে ভালোবাসে এরকম লোকের তো অভাব নেই। তো অনেকে বলে থাকে যে এই টাকা আমি একাই দিয়ে দেবো, কিন্তু এই মন্দির নির্মাণের যে ট্রাস্ট রয়েছে তাদের কথা হলো না, এই মন্দির নির্মাণের শ্রেয় কেবল একজন ব্যক্তির প্রাপ্য হওয়া উচিত না, এটা সবার সহযোগে একত্রিতভাবে এই মন্দিরটা নির্মাণ করা উচিত। এবং সেভাবে মন্দিরটা নির্মাণ হয়েছে। শুধু তাই নয়, ভারতবর্ষের অনেক যুব সমাজ, অনেক সেবায়িত রয়েছে যারা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়ে তারা রিকোয়েস্ট করেছে যে ভগবান শ্রী রামচন্দ্রের জন্য আপনারা কিছু ডোনেশন করুন, এবং সেই অর্থ দিয়ে ভগবান ram lala র জন্য অনেক সুন্দর ভব্য মন্দির আজকে তৈরি হয়েছে। তো সবাই যখন সাহায্য করছে তখন ইস্কন মন্দির কি করে পিছে থাকে বলুন তো? ভারতবর্ষের প্রায় সকল ইস্কন মন্দির তারা সবাই তাদের যথাসাধ্য সহযোগিতা করেছে। তো এটা দেখে তারা ইস্কনের ডিভোটিকে ইনভাইট করেছে। সেখানে ইস্কনের 500 জনেরও বেশি ভক্তকে ইনভাইট করেছে, আপনারা সবাই এই অযোধ্যায় আসুন, এখানে প্রসাদ বিতরণ করুন, অযোধ্যার গলিতে গলিতে হরিনাম সংকীর্তনের বন্যা বইয়ে দিন। তো এখানে সবার জন্য ফ্রি প্রসাদ বিতরণ করা হবে। এবং শুধু তাই নয়, আমাদের ইসকন কর্তৃপক্ষ বিবিটির পক্ষ থেকে 1 লক্ষ শ্রীমদ্ ভগবদ গীতার দান করা হবে। শুধু তাই নয়, এই রাম মন্দিরের 2000 ফুট নিচে একটি টাইম ক্যাপসুল পুঁতে দেওয়া হয়েছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন উঠতে পারে, টাইম ক্যাপসুল কি, এটা কেন মন্দিরের তলায় পুঁতে দেওয়া হবে? তো এই টাইম ক্যাপসুলের মাধ্যমে সব বিষয়ে জানা যাবে যে এই রাম মন্দির কোথা থেকে আসলো, কে তৈরি করেছে, এর ভিতরে কি কি ফিচার্স রয়েছে, এর আশপাশ কি ছিল, কিভাবে আসলো, কোথা থেকে পাথর আনা হলো, কোথা থেকে জল আনা হলো, এর সমস্ত ডিটেলস রয়েছে এই টাইম ক্যাপসুলের ভিতরে। আর এটা এজন্য করা হয়েছে যে ভবিষ্যতে যদি কেউ এই রাম মন্দির নিয়ে আবার ছেঁড়াছেড়ি শুরু করে, তখন তারা এই টাইম ক্যাপসুলের মাধ্যমে প্রমাণ পেয়ে যাবে। তো এই টাইম ক্যাপসুলের ভিতরে তথ্য দেওয়া থাকে, সেটা লম্বা সময় পর্যন্ত রক্ষা হয়ে থাকে, এটা কখনো বিকার হয় না, এটা কখনো নষ্ট হয় না। তো ভবিষ্যতে যারা আসবে তারা সবাই এই রাম মন্দির সম্পর্কেও এই টাইম ক্যাপসুলের মাধ্যমে জানতে পারবে। শুধু তাই নয়, এই রাম মন্দিরের ভিতরে প্রবেশ করতে গেলে যে মুখ্য দরজায় যে ঘন্টাটা থাকবে সেটা হবে 2100 কেজি ওজনের এবং সেটা 6 ফিট পর্যন্ত লম্বা হবে এবং 5 ফিট পর্যন্ত চওড়া হবে। তো নেপালের জনকবাসী তারা অযোধ্যাবাসীকে দুটো উপহার দিয়েছেন। তো নেপালের কালীগঞ্জ নদী থেকে দুটো বড় বড় শিলা যেটা অযোধ্যায় পৌঁছেছিল, যেটা দিয়ে ভগবান শ্রীরামচন্দ্র এবং সীতা মায়ার অদ্ভুত বিগ্রহ নির্মাণ করা হয়েছে। তো কালীগঞ্জ নদী অত্যন্ত পবিত্র এবং যে শিলা দুটো রয়েছে সেটা স্বয়ং বিষ্ণুর অবতার, বিষ্ণুর রূপ। তো একটা হলো 16 টন এবং একটা 18 টন ওজনের এবং এটার বয়স 6 কোটি বছর পুরানো। এবং এই শিলাগুলো দিয়ে ভগবান রামচন্দ্র সীতা মায়ার অনেক সুন্দর বিগ্রহ নির্মাণ করা হয়েছে। আমরা তো দর্শন করেই অত্যন্ত ধন্য হয়ে গেলাম, কিন্তু ভাবুন তারা কত ভাগ্যবান যারা ওটাকে স্পর্শ করেছে, আরতি করেছে। এবং শুধু তাই নয়, এই ভগবান শ্রীরামচন্দ্রের ram lala র মন্দির উদ্বোধনের জন্য এখানে 25,000 অগ্নিহোত্র হোমযজ্ঞ করার আয়োজন করা হয়েছে। এবং সঙ্গে সঙ্গে ভগবান শ্রীরামচন্দ্রের জন্য এখানে বিশ্বের সবথেকে বড় আগরবাতি বা ধূপকাঠি এখানে জ্বালানো হবে, সেটা 108 ফুট লম্বা। এবং আমি চেষ্টা করব ভগবান শ্রীরামচন্দ্রের অশেষ কৃপায় অযোধ্যায় যদি আমি পৌঁছাতে পারি, সেখানে কি ঘটছে তার সব কিছু ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর। তো এখন আমাদেরও তো কিছু কর্তব্য রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী একটা ডাক দিয়েছেন এবং সেটা তার ডাক নয়, এটা আমাদের সনাতনীদের কর্তব্য।
এই 22 জানুয়ারি এই পৃথিবীর বুকে যেখানে ভগবান শ্রী রামচন্দ্র তার ভব্য মন্দিরে আবির্ভাব হবেন, তার অযোধ্যায় নিজ গৃহে প্রবেশ করবেন, সেই আনন্দের জন্য আমাদের উচিত এই পুরো পৃথিবীকে সুন্দর করে সাজানো। তাই 22 জানুয়ারি সবাই আপনাদের নিজের গৃহে প্রদীপ দ্বারা সাজাবেন, প্রদীপ প্রজ্বলন করবেন, বাজি পোড়াবেন। সমস্ত পৃথিবীর সকল সনাতনী আপনারা সেই দীপাবলির পরম আনন্দে মেতে উঠবেন, কেননা রাম ঘরে আসবে। জয় শ্রীরাম, জয় জয় সিয়াবর রামচন্দ্র কি জয়।
Ram siya ram siya ram Jai Jai Ram.